Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে সেপ্টেম্বরের এগারো তারিখ আর এখন বাজে নটা দশ। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। কাল থেকে তো প্রচণ্ড শরীর খারাপ ছিল, কালকে কোনো ভিডিও এডিট করতে পারিনি, দিয়ে আপলোড করাও হয়নি। ও নটা পনেরো বেজে গেছে, মানে আমার ভিডিও আপলোডের টাইম হয়ে গেছে। উফ, ভিডিও আপলোডের কথা ভুলেই গেছি। দাঁড়াও, এই ইন্ট্রোটা করে নিয়ে তারপর ভিডিওটা আপলোড করবো। আমি তো প্রত্যেকদিন সকাল নটায় ভিডিও আপলোড করি, তোমরা জানো। আর অনেকে ওয়েট করে বসেও থাকো, এটা আমার খুব ভালো লাগে যে নটার সময় ভিডিও আপলোড যদি না করি, মানে সাথে সাথে কমেন্ট করো যে দিদি নটা বেজে গেল বা দশটা বেজে গেল, এত বেলা হয়ে গেল, কেন ভিডিও আপলোড করবে না। তো দাঁড়াও, ইন্ট্রোটা করে তবেই আমি ভিডিওটা আপলোড করবো। তো দীপ্ত গেল স্নান করতে, ওইদিকে শাশুড়ি মায়ের সকালবেলায় বাবার জন্য রান্না করা হয়ে গেছে। দীপ্তর জন্য আমি এগ দিয়ে ম্যাগি দিয়ে অমলেট করে নিয়ে এসেছিলাম, মানে ম্যাগিটা রান্না করে তারপর ডিম দিয়ে ভেজে নিয়ে এসেছিলাম আর কি। ওই সকালবেলা দীপ্তর ব্রেকফাস্ট হলো, আমি এক কামড় মতো খেয়েছি। তো দীপ্ত গেল স্নান করতেও, স্নান করে বেরিয়ে আসলে আমি এবার স্নান করতে যাব। আর আজকে আমি আর শাশুড়ি মা একটু বেরোবো আর কি। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। দেখেছো, বলার পরেও, তোমাদেরকে বলার পরেও আমি অনেক কটা দিন বলেছি যে যাওয়ার আগে বলে যাবে, কিন্তু না, এই যে উনি বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে গেলেন। চলো কি আর করা যাবে, মানে ও বাড়ি থেকে বেরিয়ে অপরজন মানুষকে বলে গেলে যে তারও একটু ভালো লাগতে পারে বা কিছু, মানে ও ওটা বুঝতেই পারে না। ও যে সেদিন বললো না যে বাড়ি থেকে বেরিয়ে গেলে ওর মনে হয় যে গ্যাপ তৈরি হয়, বাট বলে গেলে যে তার কতটা ভালো লাগে মানে অপোনেন্টের, সেটাও বোঝে না। তো যাই হোক, এখন আমি ওপরে যাবো। মায়ের তো স্নান হয়ে গেছে, মা মোটামুটি রেডি হতে শুরু করে দিয়েছে, আমি স্নান করে রেডি হবো। আর এই যে আমার নাকটা দেখো, নাক দিয়ে যা জল ধরেছে, নাক মুছতে মুছতে নাকের এখানটা ছাল উঠে গেছে। চলো তো চলো, আমি রেডি হয়ে গেছি।
আমরা আসছি, ওইদিকে মেশিন ঘরতে চাবি দিয়ে যাচ্ছি, আর তুমি ছাদে বা নিচে নামবে না।
আয়নাটা একটু কেমন কেমন, তাই ক্লিয়ার দেখা যাচ্ছে না। এসো। তো আমরা রেডি হয়ে গেছি। আর আজকে বাইরে যা গরম পড়েছে, বিভৎস গরম, মানে রোদের দিকে তাকানো যাচ্ছে না। তোমার চুলের আগাগুলো একটুখানি করে কাটবা, ছোচালো হয়ে গেছে অনেকটা।
বৃহস্পতিবার, কালকে কাটবো।
একা একা কাটবা?
এ ওই এরকম করে ধরে আমি একাই কাটছি। দিদিকে একবার দিয়েছিলাম, সে কাটতে কাটতে আমার এমন ছোট করে দিয়েছে, বলে একটুখানি কাটছে।
আমি কেটে দেবো একটুখানি কালকে। তোমার যা চুল আছে, দাঁড়াও,
এই পর্যন্ত আমার রাখতে হবে।
হ্যাঁ এই যে এতটা কাটলে যথেষ্ট, এই যে এতটা।
আমি তো আর একটু ভেবেছিলাম, হ্যাঁ এই ডগটা
ও হ্যাঁ, ওটাই বলছি, একটু ডগটা কাটলেই হয়ে যাবে। হ্যাঁ নাক দিয়ে জল বেরোচ্ছিল, নাক মুছতে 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 ছাড়া তো ওটা ওটা ব্ল্যাক হেড।
হুম, কালো হয়ে গেছে তো।
দীপ্তরও আছে, ওর হোয়াইট আছে।
বাবা সেই একবার সেই কিটা ফুটোর মতো থাকে, ওরে বাপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে দেয়, তুলে
আমি আমাকে কিনতে বলেছিল, বের করেছিল বাবা।
আছে আমার বাড়ি। দীপ্তকে সেদিন পার্লারে গেছিল, ওকে তুলে দিয়েছে, বলছিল কি তুলে দেওয়ার পর কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
আমারও তো আছে, কিনেছি। ওরে বাপ, পরিষ্কার হয়েছে, যা লাগে মা বলছে।
হ্যাঁ লাগে। আমরা বাড়ি থেকে বেরোনোর পর স্টেশনে যেই ঢুকছি, আমাদের চোখের সামনে দিয়ে একটা হাওড়ার ট্রেন চলে গেল। তারপরে তো সে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট ধরে স্টেশনে বসে আছি। কিছুক্ষণ আগে অ্যানাউন্স হলো পাঁশকুড়া লোকাল একটা আসছে হাওড়া যাওয়ার, তো ওটাই ধরবো আমরা এখন।
তো আমি এখন যাচ্ছি বেলঘরিয়াতে আমার স্কিনের ডাক্তার দেখাতে। আমি যার কাছে দেখাই তাকেই তার কাছেই যাচ্ছি। তো অনেকেই জানতে চেয়েছো আমি কোথায় দেখাই, তো আমি বেলঘরিয়াতে দেখাই। বেলঘরিয়াতে মাঝেরহাটি বলে একটা জায়গা আছে, ওখানে ডক্টর সুদীপ সরকার বলে একজন বসেন, আমি ওনাকেই দেখাই, সে প্রায় অনেক দিন থেকেই।
তো আমরা এখন হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে আমার মায়ের চোখে পড়লো এখানে ড্রেনের মধ্যে শোল মাছ।
নিচে দিকে গেল।
না দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে তোমার বোনকে ড্রেনের নোংরা জলের মধ্যে। একটা আছে যখন, মানে অনেকগুলোই হয়তো আছে।
হ্যাঁ
হ্যাঁ, দেখতে দেখতে হাঁটছিল নাকি?
না, ওই যে ময়লাগুলো অত গ্লাস মাছ দূরে আছে।
কিন্তু ওই ড্রেন হলো, জলটা কি পরিষ্কার?
হ্যাঁ হ্যাঁ,
যার সময় তুলে নিয়ে যাওয়া নাকি?
যাওয়ার সময় একটা ভেঙে নিয়ে যাবো,
মা যেখানেই গাছ দেখবে সেখান থেকে ভেঙে নিয়ে চলে আসে।
জিজ্ঞেস করতে হবে তো, নাহলে কেউ হ্যাঁ এই বললেই হলো।
এই গাছগুলো নেওয়ার জন্য কাউকে জিজ্ঞেস করতে হবে গো?
জানি না আমি।
জানে না, কাউকে জিজ্ঞেস করবা,
এদের এইখানে দেবে। ওই যে লাল লাল এ গাছগুলো ঝাউ গাছের নিচে আছে, ওইগুলো
মানে কাউকে বলে নিতে হবে না, নিলে এমনি নেওয়া যাবে একটু ছিঁড়ে।
কি ওই গাছ?
হ্যাঁ,
ওই যে বাহারে গাছগুলো ঝাউ গাছের এখানে।
বুঝেছি, হ্যাঁ, নিলে একটা নিয়ে যাও।
তো যাওয়ার সময় তুমি ছিঁড়ে নিয়ে যেও, চলো।
অনেক দূরেই যাবো। ভালো।
ডাক্তার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাওয়ার সময় নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো। তোমার একটা গাছ হয়ে গেল। আমার মা একবার নিয়ে লাগিয়েছিল, অনেক হয়ে গেছিল।
যেখানে আমি স্কিনের ডাক্তার দেখাতে যাই সেখানকার কিছু কিছু জিনিস, মানে প্রত্যেকটা জিনিসই বলতে পারো, আমার এত ভালো লাগে, এত অ্যাট্রাক্ট করে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা জানার পর তোমাদেরও ভালো লাগবে। মানে কোনো ডাক্তারের জায়গায় যে এইরকম কিছু থাকতে পারে সেটা ধারণার বাইরে। তো প্রথমেই দেখায় তোমাদের রাধা মাধবের মূর্তি দুটো, কি সুন্দর না? আর ঠিক তারই পাশে দেখো লেখা আছে, ক্লিনিকে মন্দির নয়, মন্দিরে আমার ক্লিনিক। মানে এই লেখাগুলো, এরকম অনেক কিছু আছে এখানে। যেমন দেখো, রোগীরা আমার অতিথি, অতিথি নারায়ণ, তাই নারায়ণকে অভুক্ত রাখতে নেই। তো সেই কারণে ওখানে লেজ, কুরকুরে, ঝুরি ভাজা, মটর, সব কিছু। ইনফ্যাক্ট দেখো চা কফিও আছে। আর চা কফির এখানে লেখাটাও দেখো, অপেক্ষার একঘেয়েমি কাটাতে এক কাপ চা বা কফিতে চুমুক দেওয়া যেতেই পারে। মানে সত্যি লেখাগুলো এত সুন্দর। আর কোনো ডাক্তারের কাছে গিয়ে যে এইরকম খাবার দাবার রেখে দেবে, সত্যি সেটা আমি তো প্রথমে ভাবতেই পারিনি। আর প্রথমে গিয়ে নিতে একটু লজ্জায় লাগতো, তো কালকেও সেরকমই হয়েছিল। মানে গিয়ে দেখি সবাই বসে আছে, তো আমি যে একটা নিতে শুরু করলাম, তারপর দেখছি সবাই এক এক করে নিচ্ছে। মানে লজ্জা সবারই লাগে। প্রথম দিন আমারও লেগেছিলো, আমিও কিছু নিতে পেরেছিলাম না ওখান থেকে, অথচ ওগুলো কিন্তু আমাদের জন্যই রাখা।
তো আমরা ডাক্তার দেখে বেরিয়ে গেছি। মা এখন ওই যে যাওয়ার সময় জিজ্ঞেস করছিল, তো ওনারা বললো না তুললে কোনো প্রবলেম নেই। তো মা এখন গাছ তুলছে।
সুন্দর নেই।
হ্যাঁ, এটা যখন এক জায়গায় লাগানো হবে একটাতেই তোমার অনেক কটা হয়ে যাবে।
না, ওই ওই দিকটা থেকে
তাহলে একটা টবে করে আমি আমার ঘরে ওই বারান্দাটায় লাগাবো। চলো ওই হয়ে যাবে।
তো এখানে তোমরা একটা কথা বলো, এই যে মা আজকে গাছটা নিল, মা কিন্তু না বলে নেয়নি, ও ওখানকার যারা মানুষ ছিল তাদেরকে বলে নিয়েছে। এবার তারপরেও যদি তোমাকে কথা শোনায় যে না তুমি চুরি করেছো, তুমি চুরি করে নিয়েছো, এই চোর ব্যাপারটা, চোর অপবাদ তোমার গায়ে লাগায়, তাহলে ভাবো ক ব্যাপারটা কতটা অসম্মানজনক, কতটা অপমানিত বোধ করবে সে। তো এই রকম মানে কারা বলে আমার সত্যিই জানা নেই যে জিনিস জেনে শুনে নেওয়ার পরেও যদি চুরির অপবাদ দেওয়া হয় সেটা ভীষণই খারাপ। তো মা যখন গাছটা নিচ্ছিল তখন আমার ওইসব কথাগুলো একটু বেশি মনে পড়ছিল। তো ঠিক আছে, মানে সচরাচর মানুষগুলো তো এইসবভাবে কোনো মানুষ এইভাবে কথা বলতে পারে না আর কি। তো স্টেশনে গিয়ে ট্রেনে ওঠার আগে মাকে বললাম যে খুব খিদে পেয়েছে, চলো এগরোল খাই। তো ওখানে এগরোল খেতে গিয়ে এত পরিমাণে লোকটা ঝাল দিয়েছিল, তো পাশেই ছিল কুলফির দোকান, তো ভাবলাম যে চলো একটা কুলফি খেয়ে নিই। তো কুলফি খেয়ে চলে এসেছিলাম বাড়ি।
কিছুক্ষণ আগে বাড়ি আসলাম, এসে ফ্রেশ হয়েছি। আমি রান্নাঘরে ঢুকবো, মা এখন ওইদিকে সন্ধ্যা দেখাচ্ছে, ঘন্টার আওয়াজ শুনে বুঝতে পারছো। আর তোমরা অনেক জিজ্ঞেস করেছো আমার এই চেনটা কি সোনার? তো না গো, এই চেনটা আমার সোনার নয়, এটা আমি শ্রীহরি থেকে নিয়েছিলাম, জাস্ট কদিন হলো নেওয়া। তো আজকে ভাবছি হাঁড়িতে ভাত রান্না করবো। কদিন আগে যে বাজার থেকে গিয়ে হাঁড়িটা কিনে নিয়ে আসলাম, তো তারপর থেকে একদিনও রান্না করা হয়নি, মানে হাঁড়ির উদ্বোধনই হয়নি এখনো। তো ভাবছি হাঁড়িতে রান্না করব। মা হাঁড়ি কোথায় রেখেছে আমি খুঁজে পাচ্ছি না, মা আসুক মাকে জিজ্ঞেস করি। তো মা যতক্ষণে সন্ধ্যা দেখাচ্ছে, সন্ধ্যা দেখিয়ে আসুক, ততক্ষণে আমি রেডি করি, তাতে রান্না করবো সেই মশলাপাতি। রান্না করবো বলতে শুধু ডিমের ঝোলে ভাত করবো, আর ইচ্ছা আছে একটা সবজি করার, দেখি যদি ইচ্ছে হয় তাহলে সবজিটা করবো, না হলে ডিমের ঝোল করে রেখে দেবো। না হলে এত গরমে জার্নি করে আসার পর না আর ভালো লাগছে না। আর হ্যাঁ, এই লঙ্কার কথা দেখে মনে পড়লো, আমার সামনে যেহেতু একটা লঙ্কা আছে, হ্যাঁ মামা শ্বশুর বাড়িতে গিয়ে রান্না পুজোতে যে খাবারগুলো নিয়ে আসলাম, সেই খাবারের মধ্যে মা তো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছিল, ওই কাঁচা লঙ্কাগুলো আমি এবার রেখে দিয়েছিলাম পরে খাবো বলে, খেয়েওছি। তো তোমরা পরে বলেছো যে না ওগুলো খেতে নেই, ওগুলো ফেলে দিতে হয়, তো আমি তো জানি জানি না আর কি, নেক্সট টাইম ফেলে দেবো। মা আসলে হাঁড়িটা কোথায় গো? মা হাঁড়ি বেরই করেনি, প্যাকেটের মধ্যে ঢোকানো আছে।
তুমি নিয়ে উদ্বোধন করবে।
হ্যাঁ আমি উদ্বোধন করবো, তাই মা রেখে দিয়েছিল। চলো, হাঁড়িটা বেশ সুন্দর না?
আজকে প্রায় আমি অনেক ক বছর পর হাঁড়িতে ভাত রান্না করব। এর আগে যখন আমি ডোমকলে থাকতাম তখন বেশিরভাগ দিনই আমি হাঁড়িতেই ভাত রান্না করতাম। তো হাঁড়িতে ভাত রান্না করতে বেশ ভালোই লাগে। আর হাঁড়ির ভাতগুলো দেখবে কি সুন্দর ঝরঝরে হয়। প্রেশার কুকারে যেহেতু ফ্যান শুদ্ধ থাকে সেই কারণে ভাতগুলো একটু আঠালো হয়, অতটা ঝরঝরে হয় না। এবার যাদের আবার প্রেশার কুকারে ভাত খাওয়া অভ্যাস তারা হাঁড়িতে খেতে পারবে না, আর যাদের হাঁড়িতে ভাত খাওয়া অভ্যাস তারা আবার প্রেশার কুকারের ভাত খেতে পারবে না। সবটাই অভ্যাসের ব্যাপার। তো সবসময় তো প্রেশার কুকারের ভাত খাওয়া ঠিক নয়, তাই বলে এই হাঁড়িটা কিনে নিয়ে আসা হয়েছিল। তো আজকে হাঁড়িটার উদ্বোধন হচ্ছে। তো একটা জিনিস কি বলো তো বন্ধুরা, তোমরা যদি কোনো জিনিস তোমরা দেখবে কোনো একটা জিনিস মন থেকে আনন্দ উৎসাহ নিয়ে একটা জিনিস করছো, আর সেই জিনিসটাতে যদি কেউ কি বলবো পার্টিসিপেট তো বাদই দাও, সেটাকে নিয়ে যদি কেউ আগ্রহ না দেখায় বা কিছু, তাহলে যতটা ঠিক আগ্রহ নিয়ে তুমি কাজটা করতে যাচ্ছিলে তার দ্বিগুণ পরিমাণ তুমি কষ্ট পাবে। তো কিছু কিছু ক্ষেত্রে আমার এমনটাই হয়, জাস্ট আমি বলে বোঝাতে পারবো না তোমাদের। এবার সবসময় তো সব কিছু এভাবে বলাও পসিবল হয় না। আর সবসময় যদি আমি এসব ব্যাপারে বলি তখন তোমরা বলবে যে আমি সবার উপর অভিযোগ করি, আমি খারাপ, আমি এই সেই। কিন্তু মনের ভেতরে অ্যাকচুয়ালি কী চলে বা কী নিয়ে যে আমরা বলতে চাইছি, কেন আমরা বলতে চাইছি, সেটা আর কেউ বোঝে না, মানে কাছের মানুষরাই বোঝে না, তো তোমরা তো আরও অনেক পরের কথা। তো যাই হোক, ভাত হয়ে যাওয়ার পর ফ্যান ঝরাতে গিয়ে একটু অসুবিধা হচ্ছিলো, মানে সেই মাপে আমি ঠিক বাটিটা পাচ্ছিলাম না যেটাতে ফ্যান ঝরাবো। যেটাতে ফ্যান ঝরাবো সেই বাটিটাও পারফেক্ট হওয়া চাই, আর তলা যে দুটো বাটিতে আমি ঝরালাম তলাটাও ঠিকঠাক ছিল না বলে নড়ে নড়ে বেড়াচ্ছিলো। আমি আমার মাকে দেখেছি, মানে ভাত হাঁড়িতে যখন রান্না করতো একটা পারফেক্ট সাইজের গামলা ছিল, সেই গামলায় মানে ঝরিয়ে রেখে দিত, মানে অটোমেটিক হাঁড়িটা একা একাই বসে থাকতো, ফ্যানটা ঝরতে দিত, ঝরতে দিয়ে আলাদা কাজ করতো, মানে এরকম হয় আর কি যদি পারফেক্ট শেপের সব কিছু হয়। তো কথা বলতে বলতে দেখো রান্না ভাতও হয়ে গেছে আর তরকারি ওইদিকে হয়ে গেছে। আর ভাতগুলো কি সুন্দর ঝরঝরে হয়েছে না, সাদাও হয়েছে। এই চাল যদি আবার কেনা জল দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু ভাতগুলো আরও বেশি সাদা হয়।
দীপ্ত, ভাত খেয়ে আজকে কিছু বুঝতে পারছো?
বলো। সত্য।
ভাত শক্ত? দিব্যি সুন্দর ভাত গলেছে। আসতে দাও না, আসতে দাও। বাট হাঁড়িতে ভাত রান্না করলে খাওয়া যাবে তো?
না।
কেন খাওয়া যাবে না? হ্যাঁ টেস্ট লাগে না তোমার ওই, কিন্তু প্রেশার কুকারে অত ভাত খাওয়া ভালো না তো, মাঝে মধ্যে হাঁড়িতেও খাওয়া ভালো।
এই বাড়িতে খায় না হাঁড়িতে ভাত।
তো খাওয়া দাওয়া করে হাত মুখ ধুয়ে চলে এসেছি। আমার এরকম অনেক ভিডিও আছে, তোমরা হয়তো দেখেছো বা মনে পড়বে যে আমার সকাল থেকে ভিডিওটা ভালোই শুরু হচ্ছে, কিন্তু এন্ডের দিকে গিয়ে কখনো কখনো ভিডিও আমি শেষ করতেই পারি না, তার পিছনে অনেক কিছু কারণ থাকে। তো আজকেও সেরকমই ছিল, বাট ভাবলাম যে চলো ক্যামেরাটা তবুও একটু অন করি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, আর আমিও ভালো থাকার চেষ্টা করব। চলো টাটা।